লক্ষ্মীপুরের রামগঞ্জ থানার ৫ নং চণ্ডীপুর ইউনিয়নের খামার বাড়িতে চলছে শোকের মাতম। সোনাপুর বাজারে কুকারিজ ব্যবসায়ী ও সাবেক সেনা কর্মকর্তা মিজানুর রহমানের স্ত্রী জুলেখা বেগম এবং তার মেয়ে রামগঞ্জ মডেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী তানহা মিমকে কে বা কারা নিজ বাড়িতে ফ্লোরে গলা কেটে ফেলে রেখে যায়, সাথে লুট করে নিয়ে যায় বেশ কয়েক ভরি স্বর্ণ।
আমি যে ভিকটিম ওনারা গেছে, ওনার জামাই ফ্রেন্ড, তো আমরাও একসাথে ছিলাম। পরে আমরা ঘটনাটা শুনে আমরা তাড়াতাড়ি আসছি, আসি দেখি যে ওনাদেরকে ভয় করে এখানে ফেলে রাখছে। আমরা তখন তো কেউ ছিল না, তখন ওই যে শুধু ভিকটিমের মা, ভিকটিমের ছেলে ছিল আর আমার সাথে ভাই ছিল।
ওনার ছেলে ছিল। আমরা তিনজনে চারজন আসছি আর কি।
আমরা তিনজনে একসাথে আসছি মোটরসাইকেলে।
প্রথমে
পরে আমরা আসি দেখি যে এই অবস্থা। পরে আমি দরজার সামনে দাঁড়ায় গেছি, আর বাইরে ভিতরে মানুষ ঢুকতে দেয় নাই।
আমরা আসার পরে আমরা থানাতে নক করছিলাম।
সবাই ফ্লোরে দুজন দুই জায়গায় পড়ে আছে গলা কাটা অবস্থায়।
ব্যবসায়ী মিজানুর রহমানের তিন মেয়ে এক ছেলে। দুই মেয়ের আগেই বিয়ে হয়ে গেছে। শেষ ছোট মেয়ে তানহা মিমের বিয়ের কথাবার্তা চলছিল। ছোট মেয়ের বিয়ের পরেই ছেলের বিয়ে দেবে এমনটাই স্বপ্ন ছিল তাদের। তাই বেশ কয়েক ভরি স্বর্ণ কিনে রেখেছিলেন তারা। আর এই স্বর্ণই হয়তো কাল হয়ে দাঁড়িয়েছে মা মেয়ের জীবনে, এমনটাই বলছেন এলাকাবাসী এবং স্বজনরা।
গতকালকে সন্ধ্যায় ৭টা থেকে মাগরিবের নামাজের পর পরেই আর কি এই ঘটনাটি ঘটে। এটা আমার রিলেটিভ, আমাদের মিজানুর রহমান সাহেবের ওনার ছোট ছেলে বাজার থেকে এসে দেখে যে বাজার সদাই নিয়ে এসে বাড়িতে এসে দেখে যে ওনার ছোট বোন এবং ওনার মাকে জবাই করে হত্যা করে বাসায় ফেলে রাখা হয়েছে আর কি। কিছুদিন পরে ওনার ছোট মেয়ে আমাদের রামগঞ্জ সরকারি কলেজে দ্বিতীয় বর্ষের ছাত্রী আপনার তানহা মিম, ওনার বিয়ে ঠিক হয়েছে। কিছুদিন পরে ওনার বিয়ে এবং তারপরে ওনার ছেলের বিয়ে। এরই সুবাদে উনি কি আস্তে আস্তে কিছু গোল্ড আইটেম বাসায় জমাইছিল, প্রায় ২০ থেকে ৩০ ভরি স্বর্ণ উনি আস্তে আস্তে জমাইছিল আর কি। তো এরই কারণে বা এরই প্রেক্ষিতেই আসলে এটা হয়তো কোনোভাবে চোর ডাকাত যারা ইনফরমেশন পেয়েছে, এরই কারণে হয়তো এরই লোভে তারা বাসায় এসে এই ডাকাতি করে এগুলা নিয়ে যাওয়ার পরে হয়তো বা তাদেরকে চিনছে বা এ ধরনের কিছু হওয়ার পরে হয়তো তাদেরকে চিনার পরে তারা তাদের দুজনকেই, মা এবং মেয়ে দুজনকেই বাই করে অচেতন অবস্থায় ফ্লোরে ফেলে রাখা হয়েছিল আর কি।
আমাদের এই এলাকাটা যেখানে দুর্ঘটনা ঘটছিল, এখানে আসলে জনশূন্যতা এবং এই এলাকাতে আসলে সন্ধ্যার পর মাগরিবের পরে কোনো মানুষ আসা যাওয়া করে না। তাই বলে তারা এই সুযোগ পেয়ে তাদের বাড়িতে তাদেরকে করে গেছে। তো আমরা এই দেখছি আইনগতভাবে এটা যেন আমাদের একটু সুস্থ বিচার আমরা পাই। এই এলাকাতে যেন আমাদের এই ঘটনা ঘটে নাই, আমাদের বয়স আমরা দেখি নাই। তো আমরা সবাইকে এই বিচার আশ্রয় যেন আমরা সঠিকভাবে পাই। আসসালামু আলাইকুম।
সত্য কতটা নির্মম, গতকাল সন্ধ্যার পরে ব্যবসায়ী মিজানুর রহমানের স্ত্রী এবং মেয়েকে বাই করে ঘর থেকে স্বর্ণ লুট করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। তো নির্মম এই ঘটনার আসলে আমরা খুবই নিন্দা প্রকাশ করছি। এই যে আমরা দেখতে পাচ্ছি যে এই ঘরটিতে এখানেই গত রাত্রে, গত সন্ধ্যার পরে দুর্বৃত্তরা ঢুকে মিজানুর রহমানের স্ত্রী এবং কন্যাকে তা করে ঘর থেকে স্বর্ণ লুট করে নিয়ে গেছে। তো পুলিশ এসেছে, পুলিশ এসে মৃতদেহ নিয়ে গেছে এবং ময়নাতদন্তের পরে সম্পূর্ণ বোঝা যাবে যে কি আসলে ঘটনাটা কি হয়েছিল। তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে চুরি করার পরে চুরি কিংবা লুট করার জন্যই দুর্বৃত্তরা এসেছিল, চিনে ফেলার কারণে হয়তোবা এদেরকে করা হয়েছে। তো আসলে এটা খুবই নিন্দা জানাচ্ছে পুরো লক্ষ্মীপুরবাসী এবং খামার বাড়িতে এখন শোকের মাতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখাতে চাই যে এখন চারিদিকে মানে লোকে এবং লোকারণ্য, হ্যাঁ সবাই এসেছে, অনেক মানুষ এসেছে এখানে এই ঘটনার সাক্ষী হতে। তো আমরা আসলে এমন এমন ন্যাক্কারজনক ঘটনার সুষ্ঠু বিচারের দাবি করছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে। আর কত প্রাণ ঝরবে অকালে, আর কত হাত হবে না মেহেদি রাঙানো, আর কত পিতা হবে সন্তান হারা, এমন প্রশ্ন ঘুরছে বাংলার পথে প্রান্তরে মাঠে ঘাটে, কিন্তু মিলছে না কোনো জবাব।
যারা দোষী সাব্যস্ত করে তাদেরকে ফাঁসির কাঠগড়ায় দাঁড় করার জন্য আমরা আকুল আবেদন জানাচ্ছি।
মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।